সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন আলু। দর্শক, আলুর বাজার কিন্তু এখন অনেকটা গরম রয়েছে। দর্শক, আলুর দাম কিন্তু একটু বেশি এখন। তো আলু আজকে বিক্রি হচ্ছে কত করে এবং আজ দর্শক আপনারা জানেন যে সামনে কিন্তু আহ কোরবানি আছে দর্শক। তো সেই আহ কোরবানি কিন্তু একদিন পরে কিন্তু কোরবানি আর মাত্র। তো আজকে এই আলুর দামটা কিন্তু একটু বাড়তি দিকে রয়েছে এবং পেঁয়াজের দাম কিন্তু দর্শক আপনার বাড়েনি। দর্শক, পেঁয়াজের দাম কিন্তু আজকে আপনার এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে বা দেশি রসুনের দাম কেমন রয়েছে আপনাদের আমরা দর্শক তাও জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক, আজকে পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক আপনার চৌচল্লিশ থেকে ছিচল্লিশ টাকা পর্যন্ত কিন্তু হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজার। আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ খুবই ভালো আছে, হালি পেঁয়াজ এখানে দেখতে পাচ্ছেন দর্শক। তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের এই বাজারে আপনার যে পেঁয়াজ দর্শক আপনার চৌচল্লিশ থেকে ছিচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং আলু দর্শক, আলু যে দেখতে পাচ্ছেন এই আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার আহ আঠারো টাকা, লালটা বিক্রি হচ্ছে আঠারো টাকা এবং সাদাটা কিন্তু আজকে দর্শক আপনার বিশ বাইশ টাকা দরে কিন্তু সাদা আলু বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আলুর কিন্তু আমদানি বেশ ভালো রয়েছে এবং আপনার যে দেশি রসুন, সেই দেশি রসুন কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে আপনার মাত্র আশি নব্বই টাকা দরে কিন্তু দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে এবং চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা এবং আপনার যে চায়না আদাটা রয়েছে সেটা কিন্তু একশো একশো পঁচিশ টাকা তিরিশ টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। আজকের আহ বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। এবং আপনাদের যে লাল আলুটা বলেছিলাম সেটা কিন্তু আঠারো টাকা দরে বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন লাল আলু খুবই ভালো ভালো সাইজের লাল আলু দর্শক। তো যাই হোক, এটুকু ভিডিও দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।